আসসালামু আলাইকুম। Redmi 12 ফোনটির সমস্যা ছিল ফোনটির স্পিকার কাজ করতো না। পরবর্তীতে মোবাইলটি এক টেকনিশিয়ান ভাইকে দেখানো হয়, উনি এটার যে পাওয়ার আইসি আছে পাওয়ার আইসির উপরে হিট প্রদান করে। এর পরবর্তী থেকে ফোনটি আর চালুই হয় না। আমরা যখন ফোনটিকে চার্জিং কানেকশন দিয়ে দেখি তখন আমরা দেখতে পেলাম এখানে 0.7 অ্যাম্পিয়ার চার্জ নিচ্ছে। এই মুহূর্তে আমরা মোবাইলটিকে পাওয়ার সাপ্লাইয়ের সাথে লাগিয়ে দেখবো এটা রিডিং কত দেখায়। আমরা এখানে দেখতে পাচ্ছি 1 2 3 7, এর পরবর্তীতে 1 এসে দাঁড়িয়ে থেকে যতক্ষণ পাওয়ার বাটন প্রেস করে রাখি। যেহেতু এই ফোনটিকে পাওয়ার আইসিতে হিট দেওয়ার ফলে ফোনটি ডেড হয়ে যায়, তাই আমরা শুরুতে এটা যে পাওয়ার আইসিটি আছে এই আইসিটিকে তুলে রিপোলিং করে লাগিয়ে দেখব এই সমস্যাটির সমাধান হয় কিনা। আমরা শুরুতে এটা যে পাওয়ার আইসি আছে এই আইসিটি তোলার কারণ হচ্ছে যেহেতু এখানে পূর্বে পাওয়ার আইসিতে কাজ করতে গিয়ে সেটি ডেড হয়েছে। কাজ করতে বলতে এখানে শুধু পাওয়ার আইসির উপরে হিট প্রদান করা হয়েছে, না হলে আইসিটি এতক্ষণে মাদারবোর্ড থেকে আলাদা হয়ে যেত। হতে পারে যে হিট করার কারণে যে আইসির নিচের বলগুলো ড্রাই হয়ে গেছে অথবা আইসিটি ড্যামেজ হয়ে গেছে। আমরা আইসিটিকে মাদারবোর্ড থেকে খুব সুন্দরভাবে তুলে নিয়েছি। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডটিকে একটু ক্লিন করে নেব। আমরা আইসিটি রিপোলিং করে যদি লাগানোর পরে না হয় তার পরবর্তীতে আমরা এটার যে ভোল্টেজগুলো মেজারমেন্ট করার দরকার ওগুলোকে মেজারমেন্ট করে দেখব এই সমস্যাটি কোন জায়গা থেকে। আমরা মাদারবোর্ডটিকে খুব সুন্দরভাবে ক্লিন করে নিয়েছি। এই মুহূর্তে আমরা এটার যে পাওয়ার আইসিটি আছে এই আইসিটিকে সুন্দরভাবে ক্লিন করে রিবোলিং করে নেব। এই ধরনের ছোটো আইসিগুলো এগুলোকে সোল্ডারিং উইকের মাধ্যমে ক্লিন করা যায় না। সোল্ডারিং উইকের মাধ্যমে ক্লিন করতে গেলে দেখা যায় এগুলোর যে বলগুলো আছে এটি একটির সাথে আরেকটি লেগে যেতে পারে। আমরা এখানে ইউনিভার্সাল স্টেনসিল দ্বারা আইসিটিকে খুব সুন্দরভাবে রিবোলিং করে নিচ্ছি। এখানে রিবোলিং করার জন্য আমরা 150 ডিগ্রি সেলসিয়াসের যে পিপিডি আছে ওগুলোকে ইউজ করছি। এই মুহূর্তে আমরা এখানে একটু ফ্লেক্স পেজ দিয়ে হালকা হিট দিয়ে নেব যাতে করে আইসির প্রত্যেকটা বল সমানভাবে মাদারবোর্ডের সাথে বসে যায়। এখন আমরা আইসিটিকে মাদারবোর্ডের সাথে পুনরায় লাগিয়ে দেখব এটা সমস্যাটির সমাধান হয় কিনা। আমরা আইসিটিকে খুব সুন্দরভাবে মাদারবোর্ডের সাথে লাগিয়ে নিচ্ছি। এখন আমরা মাদারবোর্ডটিকে একটু ঠান্ডা করে নিলাম। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডটিকে মোবাইলের সাথে লাগিয়ে চেক করে দেখবো এটা সমস্যাটির সমাধান হয়েছে কিনা। আমরা এখানে যেটা দেখতে পেলাম এখানে কিন্তু মোবাইলটি আগের কন্ডিশনে আছে, মোবাইলটি চালু হচ্ছে না। তাই আমরা এখানে এটার যে ভোল্টেজগুলো আছে এগুলোকে মেপে দেখব। আমরা এখানে এটার যে বিপিএস ভোল্টেজটি আছে ওটি কিন্তু অ্যাকুরেট পাচ্ছি, কিন্তু এখানে আমরা কোনো আউটপুট ভোল্টেজ পাচ্ছি না, অর্থাৎ কোনো বাক ভোল্টেজই তৈরি হচ্ছে না।
বাক ভোল্টেজ তৈরি না হওয়ার একটি অন্যতম কারণ হতে পারে এটা যে পাওয়ার আইসি আছে, এই আইসিটি ড্যামেজ থাকতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় মাদারবোর্ডের আউটপুট, পাওয়ার আইসির আউটপুট কোনো লাইন যদি শর্টিং থাকে তাহলেও কিন্তু বাক ভোল্টেজ আউট হয় না। যেহেতু এটি কাজ করতে গিয়ে ডেড হয়েছে, তাই এখানে শর্ট থাকার কোনো সম্ভাবনা নেই বলে চলে। আমরা এই মুহূর্তে এটার পাওয়ার আইসিটিকে পুনরায় তুলে নিয়েছি। এখন আমরা এখানে মাদারবোর্ডটি ক্লিন করে নতুন একটি আইসি লাগিয়ে দেখব মোবাইলটি চালু হয় কিনা। আমরা নতুন আরেকটি আইসি নিয়ে নিয়েছি। এখন আমরা আইসিটিকে হালকা একটু পেজ দিয়ে হিট দিয়ে নেব যাতে এটার বলগুলো সব একটু নরম হয়ে যায়। এখন আমরা হটগান হিটের মাধ্যমে আইসিটিকে মাদারবোর্ডের সাথে ফিক্স করে দেব। আইসিটি লাগানোর জন্য আমরা 360 হিট এবং গিয়ার 50 রেখেছি। আমরা আইসিটিকে খুব সুন্দরভাবে মাদারবোর্ডের সাথে লাগিয়ে নিচ্ছি। এখন আমরা মাদারবোর্ডটি একটু ঠান্ডা করে নিলাম। এই মুহূর্তে আমরা মাদারবোর্ডটিকে মোবাইলের সাথে লাগিয়ে দেখব এটার সমস্যাটি সমাধান হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু এমআই লোগো চলে আসছে এবং চার্জিং পার্সেন্টেজও শো করতেছে। এই ধরনের ভিডিওগুলো আমরা প্রতিনিয়ত আমাদের পেজে আপলোড দিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।